এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি মেঘের রাজ্যে মেঘালয় ভ্রমণে। আমরা ঢাকা থেকে মেঘালয় গিয়েছিলাম কিছুদিন আগে, সেই সব ইনফরমেশন, মেঘালয়ের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমার এই মেঘালয় ভিডিও সিরিজে আপনি সম্পূর্ণ জানতে পারবেন আপনি কিভাবে একটা ফ্যামিলি নিয়ে মেঘালয় ঘুরে আসতে পারবেন এবং কোথায় কি খরচ হবে, কোথায় কি করলে কম খরচে আপনি ঘুরে আসতে পারবেন, কি কি অসুবিধায় পড়তে পারেন। বিশেষ করে আপনার যদি ছোট বাচ্চা থাকে, নিজের দেশ থেকে অন্য একটি নতুন দেশে যেয়ে কী কী ঝামেলায় পড়তে পারেন, খাওয়া দাওয়া নিয়ে কী অসুবিধায় পড়তে পারেন এবং সেই সমস্যার সমাধানগুলো আপনি কীভাবে করবেন, সবই আমার এই ভিডিও সিরিজে আমি আস্তে আস্তে দেখাতে থাকবো। কারণ আমি আমার বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম ৫.৫ বছর। তো আপনার যদি এরকম বাচ্চা থাকে তাহলে আপনারা কী কী সমস্যায় পড়তে পারেন এই সব বিষয়ে আমি সব বলতে থাকবো।
তবে চলুন দেরি না করে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
আমরা প্রথমে ঢাকা থেকে সিলেট গিয়েছিলাম বাসে করে, এরপরে সিলেট থেকে Dawki বর্ডারে গিয়েছিলাম, এরপরে Dawki থেকে Shillong গিয়েছিলাম প্রথম দিনের জন্য। আমরা সকালে সিলেট পৌঁছাই। সিলেটের কদমতলী বাস স্ট্যান্ড থেকে সেখানে পানসি রেস্টুরেন্ট ছিল, সেখানে নাস্তা করে ফ্রেশ হয়ে আমরা Dawki বর্ডারের দিকে রওনা হচ্ছি।
আমরা এখন সিলেট শহর থেকে তামাবিল বর্ডারের দিকে রওনা হয়েছি। আমরা এবার একটা লেগুনা নিয়েছি। আমাদের যারা ট্যুরমেট ছিল তারাও এই লেগুনাতে আছে। সবাই মিলে আমরা একটা লেগুনা করে তামাবিল বর্ডারের দিকে প্রায় সকাল 7টা বা 8টার দিকে আমরা রওনা হয়েছি আর কি। এই যে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আমরা কিন্তু একটা ট্রাভেল গ্রুপের মাধ্যমে গিয়েছিলাম। তো এই গ্রুপ সম্বন্ধে আমি আস্তে আস্তে বলবো এবং আপনি গ্রুপে গেলে ভালো হয় নাকি নিজে থেকে গেলে ভালো হয় এই সব বিষয়ে সামনে আলোচনা আসবে এবং আমি কেন একটা সময় গ্রুপ ছেড়ে দিয়েছিলাম সেই বিষয়ে আপনাদেরকে বলবো আস্তে আস্তে। তো ভিডিওগুলো আশা করি দেখবেন। আমরা অনেকটা দূর চলে আসছি। এই যে এখান থেকে প্রায় মেঘালয়ের পাহাড়গুলো দেখেন দেখা যাচ্ছে, ওই যে ঝর্ণাও দেখা যাচ্ছে এখান থেকে। আমরা খুব কাছাকাছি চলে আসছি। এই যে প্রায় কাছাকাছি চলে আসছি আমরা বর্ডারের, এটাকে তামাবিল বর্ডার বলে। এই বর্ডার আমরা ক্রস করব। এই যে আমরা বাংলাদেশ ভারত বর্ডার মানে তামাবিল বর্ডার এখানে চলে আসছি। এখানে কিছু কাজ আছে, ইমিগ্রেশন, কাস্টমস, তারপরে ইন্ডিয়ান সাইডে ইমিগ্রেশন কাস্টমস সব শেষ করতে হবে। তো আমরা যে গ্রুপের সাথে গিয়েছিলাম, আমরা কিন্তু সেই গ্রুপের সব গ্রুপের যারা পরিচালনা ছিল তারাই কিন্তু সবগুলো কাজ করে দিয়েছে। আমাদের তেমন কিছু করতে হয়নি। আমরা শুধু পাসপোর্ট ভিসা জমা দিয়েছি আর কিছু একটা ফি ছিল, সেই ফিটা জমা দিয়েছি। সেই ফিটা জমা দেওয়ার ফলে সব কাজ কিন্তু ওরাই করছে। তো আমাদের কাজ শেষ হয়ে গেছে। এই যে আমরা কিন্তু প্রথমবারের মতো ইন্ডিয়ায় প্রবেশ করতে যাচ্ছি। আমার এটা প্রথম দেশের বাইরে ট্যুর, তাও আবার ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে আমাদের ট্যুরমেটগুলোকে দেখতে পাচ্ছেন। আমরা এখানে নাম এন্ট্রি করে Dawki ল্যান্ডপোর্টে ঢুকে যাই। তো ওখানে বিশ্বাস করেন কিচ্ছু হবে না, আপনার পাসপোর্ট ভিসা ঠিক থাকলে আপনার চেকিং খুব সুন্দরভাবেই শেষ হয়ে যাবে। আমরা যেহেতু গ্রুপে গিয়েছিলাম এই জন্য তেমন কোনো আমাদের কোনো সমস্যাই হয়নি, ওরাই সব কাজ করেছে।
আমাদের গ্রুপের মাধ্যমে যে গাড়িটি আমাদের জন্য বুকিং ছিল সেটা হচ্ছে এই গাড়িটা। এই গাড়িটি করেই আমরা মেঘালয় ঘুরবো ইনশাল্লাহ সামনের দিনগুলোতে। আমরা এরপরে যাব Dawki বাজারে। এখান থেকে আপনাদের টাকাকে রুপিতে কনভার্ট করতে হবে, এখানে মানটা ভালো পাওয়া যায়। আপনি Shillong য়ে যাও করতে পারেন, কিন্তু ওখানে একটু কম হবে। তো আমাদের সামনের স্পট হচ্ছে উমক্রেম ফলস। আমরা এই যে Dawki ব্রিজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কিন্তু আমরা পার হব। এখানে কিন্তু দাঁড়ানো যায় না, সেই জন্য ভিডিও করতে পারিনি। এই যে আমাদের এটাই বাস, এই বাসে করে আমরা সারাদিন ঘুরছি। আমরা এখন প্রথম ফলসে যাচ্ছি। এই যে আমরা কিন্তু প্রথম স্পটে চলে আসছি, এটাকে নাম হচ্ছে উমক্রেম ফলস। ভরা বর্ষায় কিন্তু আরও অনেক পানি হয়। আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, যারা মেঘালয় ট্যুরের প্ল্যান করছেন বা করবেন তারা কিন্তু সময়টা ভালোভাবে দেখে নেবেন। আমি এই সময় সম্বন্ধে অনেক কিছু বলবো ইনশাল্লাহ সামনে, কখন গেলে আপনাদের সুবিধা হবে, কখন গেলে এরকম পানি পাবেন সেই সম্বন্ধে একটা ডিটেলস কথা বলবো, এখন বলছি না। তো এই যে আমরা চলে আসছি কিন্তু এরকম একটা জায়গা, পানিটা সুন্দর পড়ছে। যদি আরও বৃষ্টি হয় তাহলে আরও ভর্তি করে এটা পানি পড়ে। এই ফলসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন অনেক কাছে যাওয়া যায়। আমরা কিন্তু সামনে আছি। ওই যে দেখেন অনেকেই যাচ্ছে, অনেকে আবার গোসলও করে, যাদের প্রিপারেশন থাকবে তারা গোসল করবে। একটু সাবধানে থাকতে হবে, অনেক একটু পিচ্ছিল আছে, একটু দেখে শুনে নামতে হবে। আপনারা অবশ্যই একটু সাবধানে নামবেন। পরের জায়গাটা হচ্ছে বরহিলস ফলস। এই যে আমরা দ্বিতীয় স্পটে চলে যাচ্ছি। আমরা কিছুক্ষণ গাড়িতে ছিলাম, তারপরে আমরা এটা কাছাকাছি স্পট আর কি, এটা সুন্দর লাগে দেখতে, অনেক বড় একটা ফলস, মানে লম্বা একটা ফলস। এই যে এইটা বরহিলস ফলস, এখান থেকে অনেক পানি পড়ছে, দেখতে পাচ্ছেন অনেক পানি। একটু ভিডিওটা রিভার্স করছি দেখতে ভালো লাগার জন্য। তো এখানে কিছুক্ষণ সময় কাটাবেন, এখানে তেমন কিছু করার নাই, বেশ কিছুক্ষণ সেই ব্রিজটা আছে, ব্রিজটার উপর দাঁড়াই থেকে এইভাবে আপনি দেখবেন, ছবি তুলবেন। ফলসটা কিন্তু অনেক লম্বা, অনেক দূর থেকে পানি পড়ে এবং এখানে একটা রংধনুর মতো তৈরি হয় ফলসটা যখন দেখবেন। এই পাশে পানিতে আমাদের বাংলাদেশের পানিটা কিন্তু ঢুকছে। পরে আমরা যাব মাউলিংনং ভিলেজ। এই ভিলেজটা হচ্ছে এশিয়ার সবচেয়ে পরিষ্কারতম ভিলেজ বলে পরিচিত। তো আমরা কিন্তু ভিলেজে চলে আসছি। তো তখন অলরেডি দুপুরের কাছাকাছি হয়ে গেছে। তো আমরা এই যে দুপুরের খাবার এগুলোই, এখানে তেমন দাম না, একটা প্যাকেজ আকারে থাকে, মাছ পাওয়া যায়, মুরগি পাওয়া যায়। তো এই যে আমরা কিন্তু ভিলেজে এখন হাঁটাহাঁটি করছি। এখানে আমাদের বেশ কিছু সময় থাকবে, 1 থেকে 1.5 ঘন্টা। এটা একটা চার্চ, এখানে সবাই একটা ছবি তোলে, পিছনে ব্যাকগ্রাউন্ড চার্চে রেখে। তো আমরাও কিছু ছবি তুলছিলাম। তো আমাদের ট্যুরমেটরা বিভিন্নজন বিভিন্ন দিকে গিয়েছে। তো এখানে কিন্তু একটু রোদ ছিল, যদিও আমরা ভাবছিলাম যে এখানে বৃষ্টি হবে, তো আমরা কিন্তু এখনও সেরকম বৃষ্টি পাইনি আর কি। এই যে আমরা হাঁটছি, আমার বাচ্চাটাও অনেক হাসছে, অনেক মজা পাচ্ছে। মানে এখানে ময়লা খুঁজে পাওয়া যায় না আর কি। এই ভিলেজের এটাই মেইন অ্যাট্রাকশন আর কি। এখানে তেমন কোনো ময়লা নেই, পরিষ্কার, সব জায়গায় একটু গোছানো। কিছু জায়গা আছে আপনি উঠে বাংলাদেশ ভিউ পয়েন্ট এরকম কিছু জায়গা আছে উঁচু মাচা করা, তো ওগুলোতে আসলে আমরা উঠিনি আর কি, বাচ্চা কাচ্চা ছিল এই নিয়ে ওঠা হয়নি। আপনারা যারা বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন ওগুলোতে না ওঠাই মনে হয় ভালো, আর নিচে থাকাই ভালো। নিচে অনেক সুন্দর, কিন্তু একটু গরম ছিল অনেক। একটা ছাতা কিন্তু সাথে নেবেন, যদি আপনার বৃষ্টি না থাকে তাহলে কিন্তু ছাতা না থাকলে অনেকটাই গরম লাগবে আর কি। এই যে এরকম আর কি, মানুষজন অনেক কম, অনেক টুরিস্ট আছে, ইন্ডিয়ান আসাম থেকে টুরিস্ট আসে, অনেক জায়গা থেকে টুরিস্ট আসে। কিছু চার্চ, এই যে এটা একটা চার্চ আছে, ওরা গুছায় রাখছে আর কি। আর তেমন কোনো কাজ নাই, বসে বসে থাকবেন, চা খাবেন, কারো বাথরুমে দরকার হলে এখানে করে ফেলবেন, এগুলোই কাজ এখানে। তা আমরা কিন্তু প্রথম দিনে আমরা এখন আছি, আমরা এখান থেকে দেখতে দেখতে আমরা Shillong য়ে চলে যাব। Shillong য়ে রাত থেকে পরের দিন শুরু করব আর কি। তো এটা আমাদের কিন্তু মেঘালয়ের প্রথম দিন। তো এখানে যেহেতু আমরা ট্যুরের সাথে ছিলাম, খরচ সব ওরাই বহন করতেছিল। এখানে আপনারা 120 থেকে 30 রুপিতে দুপুরের খাবারটা খেয়ে ফেলতে পারবেন। তো এরপরে হচ্ছে আমরা চলে যাব সেই living root village, sorry living root bridge. এটা হয়তো অনেকেই দেখছেন ছবিতে। এখানে একটা, ওইখান থেকে আরেকটু সামনেই, এখানে একটু ট্রেকিং করে যেতে হয়, ট্রেকিং বলবো না, হাঁটার রাস্তায় আস্তে আস্তে যেতে হয়। মানে লিভিং মানে গাছ দিয়ে একটা ব্রিজ, সেটা আমরা দেখতে যাচ্ছি। এটা মেঘালয়ের একটা মোস্ট পপুলার টুরিস্ট অ্যাট্রাকশন, আপনারা দেখলেই বুঝবেন যে আমরা যাচ্ছি ওইদিকেই। এই জায়গাটা কিন্তু ওই মাউলিংনং ভিলেজ দেখালাম না, ওখান থেকে 5-6 মিনিট পরেই আবার একটা স্পট আর কি। এখানে কিছু খাবার টাবার পাওয়া যায়, আপনি খাবার দাবার কিনে নিয়ে যেতে পারেন, অপরিষ্কার করা যাবে না আর কি, ওরা বাস্কেট দিয়ে রাখছে, সেখানে ময়লা ফেলবেন। এই যে আমরা প্রায় চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই, আমাদের ট্যুরমেটগুলো সবাই হেঁটে যাচ্ছে। তো ট্যুরে যাওয়ার একটাই সুবিধা যে ওইখানে যে আপনাকে কোনো লোনলি ফিল হবে না, কোনো সিকিউরিটি মনে হবে না, যে যেহেতু সবাই বাংলাদেশ থেকে গিয়েছি, এক্ষেত্রে অনেকটা সবাই ভালো লাগবে যে নতুন দেশ, নতুন একটা দেশে যে হুট করে নিজেকে হয়তো একাই গেলে অনেক ভয় লাগতে পারে, তবে ভয়ের কিছু নাই, তাও সবাই মিলে একসাথে গেলে ভালো লাগে। এই থিম থেকে আসলে আমি গ্রুপের সাথে জয়েন করছি। এটা একটা ফেসবুক গ্রুপ ছিল, তাদের ডিটেলস আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তারা অনেক ভালো ছিল। এই যে আমরা কিন্তু লিভিং রুট ব্রিজে চলে আসছি। এই যে এটাই হচ্ছে ব্রিজ, এই পাশে একটা গাছ, ওই পাশে গাছ, গাছের শিকড় দিয়ে একটা ব্রিজের মতো তৈরি হয়েছে। এটা অনেক পুরনো আর কি, এই এলাকার এটা একটা হচ্ছে বলতে পারেন ঐতিহ্য। তারা গাছকে এইভাবে একটু গাইড করে এভাবে করে ফেলছে আর কি। তো এটা অনেক দিন থাকার ফলে এমন শক্ত হয়ে গেছে যেটা ব্রিজের মতো হয়ে গেছে আর কি। সব কিন্তু শিকড় আছে, নিচ দিয়ে কিন্তু অনেক পানির ফ্লো আছে। সামনে হয়তো কোনো একটা ফলস আছে, সেই ফলসের পানি নিচ দিয়ে চলে যায়। পানিটা কিন্তু অনেক সুন্দর। আমরা নিচে নামবো, নিচেও নামবো। তো সবাই এখানে মজা করে ছবি তুলছে দেখেন।
এখানে আমরা প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। অনেকে ছবি তুলতে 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 অনেকটা সময় লেগে গিয়েছে। গ্রুপে যাওয়ার একটা অসুবিধা হচ্ছে যে আপনার সময় একটু বেশি নষ্ট হবে, অনেকে অনেক রকম ছবি তোলে বসে থাকে, তো সেখানে একটু সময় নষ্ট হবে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, তো আমাদের ব্রিজ দেখা শেষ, তো আমরা এখন ব্যাক করছি। ওইখানে আপনি তেমন কোনো কাজ নেই, ব্রিজ দেখবেন, নিচে পানি দেখবেন। এরপরের গন্তব্য আমাদের Shillong, সেখানে আমাদের হোটেলে স্টে হবে। তো এই গন্তব্যটা অনেকক্ষণের রাস্তা, আমরা প্রায় 2টা থেকে 3টা বা 2টা বাজছে আর কি আমাদের ওই স্পট শেষ করতে করতে। তো এটা থেকে আমরা এখন গাড়িতে করে আস্তে আস্তে যেতে থাকবো মেঘালয়ের রাস্তাগুলো দেখে দেখতে। আসলে জার্নিটাও কিন্তু অনেক সুন্দর আর কি, মানে জার্নিটাই অনেক মজা এই ট্যুরের। অনেক রাস্তা অনেক সুন্দর, সেই পাহাড়ি রাস্তা দিয়ে আপনি চলে যাবেন, সব দিকে সবুজ আর সবুজ, তারপর গাছপালা, পাহাড়, বাড়িঘর। একটু পরে আবার এই যে মেঘ শুরু হয়ে যাচ্ছে। এই দেখেন আসল সৌন্দর্য কেবল আসছে। মেঘালয় আসছেন, মেঘ দেখবেন না? এই দেখেন আমরা কিন্তু খুব রোদের একটা এলাকায় ছিলাম, হুট করে আমাদের সব কিছু চেঞ্জ। আমরা গাড়িতেই আমরা রওনা হয়েছি, দেখেন এই যে সব অন্ধকার হয়ে গেছে আর কি, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে গাড়িতে কিছু দেখা যাবে কিচ্ছুই দেখা যায় না। এটাই হচ্ছে মেঘালয়। আমরা একটু আগে ছিলাম রোদে, এখন আমরা পুরো মেঘালয়ের মধ্যে পড়ে গেছি। <laughs> আর মেঘালয় আসবেন, মেঘ দেখবেন, এটা কি হয়? এই যে আমরা একটা যাত্রা বিরতি দিয়েছি একটা জায়গায়, সবাই ওয়াশরুম টশরুম যারা করবে, অনেক বাচ্চা কাচ্চা আছে, কিন্তু কেউ খাবার দাবার এখানে চা খেয়ে নিচ্ছে। এই যে পুরা একেবারে ইয়ে হয়ে গেছে আর কি, মেঘ দিয়ে ভরে গেছে। দেখেন সামনেই মেঘ।
আসুন কথা না বলে একটু বসে বসে মেঘ দেখি।
কিচ্ছু দেখা যাচ্ছে না, মেঘ দিয়ে ভরে গেছে আর কি। এটাই মেঘালয়। এইভাবেই হয়তো আমাদের বাকি দিনগুলো কাটবে মেঘালয়ের মধ্যে। এই যে একটু হাঁটতে বেরোইছি এখানে, ভিডিও করতে করতে হাত ব্যথা হয়ে গেছে। <laughs> তো আপনারা যারা যাবেন তারা একটু এইভাবে এনজয় করবেন, মেঘ দেখবেন। এখানে একটা স্পটও আছে, এই যে আমরা কিন্তু উপরে স্পটের উপরে আছি। তো আমাদের মেঘালয় ট্যুরের আমরা একবারে প্রথম দিনের শেষ পর্যায়ে আমরা Shillong শহরে চলে আসছি। এখানে আমরা হোটেলে থাকবো। মেঘালয় যাওয়ার সময় কিন্তু বর্ষাকাল, জুন, জুলাই, আগস্ট এই সময়টাই বেস্ট। তো ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।